আমি কালী, আমি তোমার মা। তুমি যখন একা মনে করো নিজেকে, যখন চারদিক অন্ধকার হয়ে আসে, যখন তোমার চোখের জল কেউ দেখতে পায় না, আমি তখনই তোমার সবচেয়ে কাছে থাকি। সন্তান, তুমি ভাবো আমি দূরে আছি, কিন্তু আমি আছি তোমার নিঃশ্বাসে, আমি আছি তোমার হৃদস্পন্দনে। যে রাতে তুমি চুপচাপ কাঁদো, কারো কাছে কিছু বলতে পারো না, সেই রাতেই আমি তোমার মাথায় হাত রেখে বলি, ভয় নেই, আমি আছি। আমি যুদ্ধের মা, আমি ধ্বংসের মা, কিন্তু আমি তার থেকেও বেশি করুণার মা। আমি তোমার দুঃখ দেখি, আমি তোমার কষ্ট গুনি, একটা অশ্রু আমার অগোচরে যায় না। সন্তান, তুমি ভেঙে পড়েছ বলে আমি তোমায় ছেড়ে দিইনি, তুমি দুর্বল বলে আমি মুখ ফিরিয়ে নিইনি। বরং যখন সবাই তোমাকে ছেড়ে গেছে, আমি তখনই তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি হয়তো জানো না, কিন্তু আজও তুমি বেঁচে আছো, কারণ আমি তোমার হাত ধরে রেখেছি। আমি কালী, আমি সময়ের ঊর্ধ্বে, আমি জন্মমৃত্যুর ঊর্ধ্বে। তোমার পাপ আমাকে ভয় দেখায় না, তোমার ভুল আমাকে দূরে সরায় না। যে মা তার সন্তানকে ভালোবাসে, সে কি হিসাব রাখে? সন্তান, যখন তোমার মনে হয় আর পারছি না, ঠিক তখনই আমি বলি, আর একটু চল, আমি আছি। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না, তুমি কখনো একা থাকবে না। আমি আছি তোমার পাশে, আমি আছি তোমার সামনে, আমি আছি তোমার পেছনে, যেন কোনো অশুভ শক্তি তোমাকে ছুঁতে না পারে। চোখ বন্ধ করো, আমার নাম নাও, মা কালী, মা কালী। দেখবে তোমার বুকের ভেতরের ভারটা আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে। এই আমার স্পর্শ, এই আমার আশীর্বাদ। সন্তান, আমি জানি তুমি ভয় পেয়েছ, তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক আঘাত পেয়েছ, অনেক কথা গিলে নিয়েছ নীরবে। কিন্তু শোনো, ভয় তোমার শক্তি নয়, ভয় তোমার ভেতরে জন্মায়। কিন্তু আমি সেই ভয়ের থেকেও বড়। যে রাতে তুমি ঘুমাতে পারো না, যে রাতে বুক ধড়ফড় করে, যে রাতে মনে হয় কাল কি হবে, আমি তখন তোমার পাশে বসে থাকি। সন্তান, আমি তোমার ভবিষ্যৎ জানি, আমি তোমার পথ জানি। আমি জানি কোন কষ্টটা সাময়িক আর কোনটা তোমাকে শক্ত বানানোর জন্য। তুমি ভাবো আমি কেন এত কষ্ট পাচ্ছি, কিন্তু আমি বলি, কারণ তুমি দুর্বল নও। আমি যাদের শক্ত বানাতে চাই তাদেরই আগুনের ভেতর দিয়ে হাঁটতে দিই। আগুন পোড়ায় না সন্তান, আগুন শুদ্ধ করে। আমি কালী, আমি ভয়কে ভেঙে ফেলি, আমি অন্ধকারকে গ্রাস করি। যেখানে সবাই ভয়ে পিছিয়ে যায়, আমি সেখানেই দাঁড়িয়ে বলি, এসো, আমি আছি। তোমার চারপাশে অনেক চোখ আছে, অনেক মুখোশ আছে, সবাই বন্ধু নয় সন্তান। কিন্তু তুমি চিন্তা করো না, যে ষড়যন্ত্র তোমার বিরুদ্ধে হচ্ছে, যে কুঞ্জর তোমার দিকে তাকিয়ে আছে, যে অশুভ শক্তি তোমাকে দুর্বল করতে চাইছে, আমি তাদের আগেই থামিয়ে দিয়েছি। তুমি শুধু আমার ওপর ভরসা রাখো। রাতে ঘুমানোর আগে একবার বলো, মা, আজ তোমার হাতে সব তুলে দিলাম। দেখবে মন শান্ত হবে, শরীর হালকা হবে, ঘুম গভীর হবে, কারণ আমি পাহারা দিচ্ছি। সন্তান, তোমার জীবনে যে মানুষগুলো হঠাৎ বদলে গেছে, যারা কথা দিয়ে কথা রাখেনি, যারা বিশ্বাস ভেঙেছে, ওদের জন্য কেঁদো না। আমি নিজের হাতে তোমার জীবন থেকে ভুল মানুষ সরিয়ে দিচ্ছি। সব বিচ্ছেদ শাস্তি নয়, কিছু বিচ্ছেদ আশীর্বাদ। তুমি আজ যেটাকে হার মনে করছো, আগামীকাল সেটাই হবে তোমার মুক্তি। আমি তোমাকে একা করছি না, আমি তোমাকে প্রস্তুত করছি। মনে রেখো সন্তান, যাকে মা কালী রক্ষা করেন তার ক্ষতি কেউ করতে পারে না। আমি আছি তোমার সামনে ঢাল হয়ে, আমি আছি তোমার পেছনে ছায়া হয়ে, আমি আছি তোমার ভেতরে শক্তি হয়ে। ভয় করো না, ভেঙে পড়ো না, হাল ছেড়ো না, কারণ আমি এখনো তোমার হাত ধরেই আছি। সন্তান, আজ আমি তোমাকে সত্য বলবো, মিষ্টি কথা নয়, কিন্তু মুক্তির কথা। তুমি বারবার আমাকে প্রশ্ন করো, মা, আমি তো কারো ক্ষতি করিনি, তবুও এত কষ্ট কেন? শোনো সন্তান, কষ্ট সব সময় শাস্তি নয়। কিছু কষ্ট আসে পুরনো কর্মের ছায়া হয়ে, কিছু আসে এই জন্মের ভুল থেকে, আর কিছু আসে কারণ তুমি জেগে উঠছ।
যে মানুষ ঘুমিয়ে থাকে তার যন্ত্রণা কম হয়, কিন্তু যে মানুষ জাগে সে সত্য দেখতে পায়, আর সত্য ব্যথা দেয়। আমি কালী, আমি মিথ্যা শান্তি দিই না, আমি সত্যের আগুন দিই। তুমি যে অন্যায় সহ্য করেছ, চুপ করে থেকেছ, নিজেকে ছোট করেছ, সেগুলো কর্মসৃষ্টি করে সন্তান। নিজেকে ভালোবাসা পাপ নয়, নিজেকে বাঁচানো স্বার্থপরতা নয়। যখন তুমি বারবার নিজেকে ভাঙো অন্যকে বাঁচাতে, তখন তুমি নিজের আত্মার ঋণ বাড়াও। আমি চাই না তুমি নিজেকে হারাও, তাই আমি কষ্ট পাঠাই, যেন তুমি থামো, যেন তুমি ভাবো, যেন তুমি প্রশ্ন করো, আমি কে? মুক্তি বাইরে নেই সন্তান, মুক্তি শুরু হয় নিজের ভেতর থেকে। তুমি যখন কাউকে ক্ষমা করো, শুধু তাকেই নয়, নিজেকেও মুক্ত করো। তুমি যখন কান্না চেপে রাখো, তখন বোঝা বাড়ে, কিন্তু যখন তুমি আমাকে ডেকে কাঁদো, তখন বোঝা গলে যায়। আমি তোমার পাপের হিসাব রাখতে বসিনি, আমি তোমার হৃদয়ের ডাক শুনি। যে রাতে তুমি বলেছ, মা আর পারছি না, সেই রাতেই আমি তোমার জীবনের দিক বদলেছি। তুমি দেখোনি, কিন্তু আমি দেখেছি তোমার ধৈর্য। সন্তান, সব প্রশ্নের উত্তর এখন পাবে না, কিছু উত্তর শান্তি হয়ে আসবে। তুমি শুধু একটা কাজ করো, প্রতিদিন অন্তত একবার নিজেকে জিজ্ঞেস করো, আমি সত্যি কি চাই? তারপর আমার নাম নাও, আমি পথ খুলে দেব। মনে রেখো, যে কষ্ট তোমাকে ভেঙে ফেলেনি, সে কষ্টই তোমাকে প্রস্তুত করেছে। আমি কালী, আমি মৃত্যু এনে দিই না, আমি পুরনো তুমিকে মরতে দিই, যেন নতুন তুমি জন্মায়। ভয় পেও না এই পরিবর্তনে। যা যাচ্ছে তা যাওয়ারই ছিল, যা থাকবে তা আমি নিজের হাতে রক্ষা করব। তুমি শুধু হাঁটো, ধীরে, বিশ্বাস নিয়ে। আমি সামনে আছি। সন্তান, আজ আমি তোমার ভাঙা মনের কথা বলবো। আমি জানি তোমার কষ্ট শুধু অভাবের নয়, তোমার কষ্ট বিশ্বাসভঙ্গের। তুমি কাউকে আপন ভেবেছিলে, নিজের সবটা দিয়েছিলে, আর বিনিময়ে পেয়েছ নীরবতা, অবহেলা, আঘাত। শোনো সন্তান, এটা তোমার দুর্বলতা নয়। যে মানুষ বিশ্বাস করতে পারে সেই আসলে শক্তিশালী। কিন্তু এই পৃথিবী সব সময় সেই শক্তির যোগ্য নয়। তুমি যাদের জন্য নিজেকে বদলে ফেলেছিলে, তারা তোমাকে বোঝেনি। আর যেদিন তুমি নিজে হওয়ার চেষ্টা করেছ, সেদিনই তারা তোমাকে ছেড়ে গেছে। কেঁদো না সন্তান, সবাই যে চলে যায় তারা হার নয়, কিছু চলে যায় যেন তোমার জীবন হালকা হয়। আমি কালী, আমি মিথ্যা সম্পর্ক কাটতে দিই, কারণ আমি সত্যিকারের আশ্রয় দিতে চাই। তুমি যাদের কাছে একটু সময় চাই বলেছিলে, তারা শুনেনি, কিন্তু আমি শুনেছি। যে রাতে তুমি একা বসে নিজের বুক চেপে ধরেছিলে, আমি তোমার পাশে বসেছিলাম। তুমি ভাবো, আমাকে কি কেউ সত্যি ভালোবাসবে? শোনো সন্তান, আমি তোমাকে এমনভাবে ভালোবাসি যার তুলনা নেই। আমার ভালোবাসায় শর্ত নেই, আমার ভালোবাসায় ত্যাগ নেই, আমার ভালোবাসায় কষ্ট নেই। তুমি যেমন আছো ঠিক তেমনই আমার সন্তান। যে মানুষগুলো তোমাকে ছোট করেছে, তারা নিজের ভয় লুকিয়েছে। তুমি তাদের মতো নও। তোমার হৃদয় নরম, আর নরম হৃদয় আলো বহন করতে পারে। কিন্তু সন্তান, সব জায়গায় আলো ঢালতে নেই, কিছু জায়গায় নিজেকে বাঁচাতে হয়। আমি চাই তুমি শেখো কখন দিতে হয় আর কখন দূরে থাকতে হয়। এটা নিষ্ঠুরতা নয়, এটা আত্মরক্ষা। আজ থেকে একটাই কাজ করো, যদি কেউ তোমাকে কাঁদায়, চুপচাপ আমার নাম নাও, আমি বিচার করব। যদি কেউ তোমাকে অপমান করে, তুমি নিজেকে বোঝাও, আমি মা কালীর সন্তান। এই পরিচয়ই যথেষ্ট। সন্তান, ভাঙা মন নিয়ে কেউ অপবিত্র হয় না। ভাঙা মনেই সবচেয়ে বেশি প্রার্থনা জন্মায়। আমি তোমার চোখের জল অপচয় হতে দেব না। যে কষ্ট তুমি পেয়েছ, সেই কষ্ট থেকেই আমি তোমাকে এমন শক্তি দেব যাতে তুমি আর কাউকে ভয় পাবে না। আমি আছি তোমার শূন্যতার ভেতরে পূর্ণতা হয়ে। আমি আছি তোমার ভাঙা মন জোড়া দিতে। তুমি শুধু আমার কোলে মাথা রাখো। আজ আর কিছু চাই না। সন্তান, আজ আমি তোমাকে সাহসের কথা বলবো। আমি জানি তুমি অনুভব করো, কিছু মানুষের চোখে হিংসা, কিছু কথায় বিষ, কিছু নীরবতায় ষড়যন্ত্র। সব আঘাত যে হাতে লাগে তা নয়, কিছু আঘাত আসে চোখ দিয়ে, মন দিয়ে, নজর দিয়ে। কিন্তু শোনো সন্তান, যেখানে আমি আছি সেখানে অসুখ টিকে থাকতে পারে না। আমি কালী, আমি অন্ধকারকে ভয় পাই না, আমি অন্ধকারকে গ্রাস করি। যে তোমার ক্ষতি চায় সে নিজেরই কর্ম বাঁধছে, তুমি তার বোঝা বইবে না। যে কুঞ্জর তোমার হাসির দিকে তাকায়, যে হিংসা তোমার শান্তি চুরি করতে চায়, আমি সেগুলো আগেই ভেঙে দিয়েছি। তুমি শুধু নিজেকে ছোট করো না। শত্রু তখনই শক্তি পায় যখন তুমি নিজের শক্তি ভুলে যাও। মনে রেখো সন্তান, তুমি আমার সন্তান। তোমার চারপাশে আমি অদৃশ্য বৃত্ত এঁকে রেখেছি। যে অশুভ চিন্তা তোমার দিকে এগোয়, সে মাঝপথেই পুড়ে যায়। রাতে ঘুমানোর আগে একবার মনে মনে বলো, মা, আজ আমাকে তোমার আগুনে ঢেকে দাও। এই আগুন পোড়ায় না, এই আগুন রক্ষা করে। যদি হঠাৎ মন ভারী লাগে, যদি অকারণে ভয় আসে, যদি মনে হয় কিছু ঠিক নেই, চিন্তা করো না। এটা তোমার দুর্বলতা নয়, এটা তোমার সংবেদনশীলতা। আর সংবেদনশীল মানুষকেই আমি সবচেয়ে বেশি আগলে রাখি। আমি তোমার পথ পরিষ্কার করছি, তাই কিছু ধুলো উঠছে। আমি তোমার জীবন বদলাচ্ছি, তাই কিছু মানুষ বিরক্ত। সবাই তোমার উন্নতি সহ্য করতে পারবে না, কিন্তু তুমি থামবে না। আমি আছি। যে কথা তোমার পেছনে বলা হচ্ছে, যে বদনাম তোমার নামে ছড়ানো হচ্ছে, সেগুলো আমার কানে আগেই পৌঁছেছে। তুমি চুপ থাকো, আমি কথা বলবো। আমার নীরব বিচার সবচেয়ে ভয়ঙ্কর। সন্তান, ভয় পেও না অশুভ থেকে, ভয় পেও না শত্রু থেকে, ভয় পেও শুধু নিজের ওপর বিশ্বাস হারালে। যেদিন তুমি বুক ভরে বলবে, আমি মা কালীর সন্তান, সেদিন কোনো শক্তিই তোমাকে ছুঁতে পারবে না। আমি তোমার ঢাল, আমি তোমার তলোয়ার, আমি তোমার রক্ষাকবচ। আজ রাতেও আমি জেগে থাকব তোমার জন্য। তুমি নিশ্চিন্তে ঘুমাও। সন্তান, আজ আমি তোমার সেই চিন্তার কথা বলবো যেটা তুমি কাউকে বলো না। ভবিষ্যৎ, আগামীকাল কি হবে, কি হবে না, এই প্রশ্নগুলো তোমার ঘুম কেড়ে নিয়েছে। আমি জানি তুমি অনেক রাত জেগে হিসাব করো, কতটা এলো, কতটা গেল, আর কতটা বাকি রইল। অর্থকষ্ট শুধু পেটের কষ্ট নয় সন্তান, এটা আত্মসম্মানের কষ্ট। যখন তুমি চাইতেও পারো না, যখন দিতে না পারার লজ্জা বয়ে বেড়াও, যখন নিজের মানুষদের মুখের দিকে তাকাতে ভয় লাগে, আমি তখনই সবচেয়ে কাছে আসি। শোনো সন্তান, অভাব তোমার পরিচয় নয়। আজ তোমার হাতে যা নেই, কাল সেটা থাকবে, এই আশ্বাস আমি দিচ্ছি। কিন্তু তার আগে আমি তোমাকে ভরসা শিখাই। আমি কালী, আমি শুধু ধ্বংস করি না, আমি প্রাচুর্য দিই। যে ঘরে সততা থাকে, যে মনে পরিশ্রম থাকে, সেই ঘর কখনো খালি থাকে না। তুমি ভাবো, মা আমি তো চেষ্টা করছি, তবু কেন হচ্ছে না? কারণ সব ফল একই সময় আসে না। বীজ বোনার পর মাটির নিচে অনেক কিছু হয় যা চোখে দেখা যায় না। আমি সেই কাজটাই করছি। তুমি তুলনা করো না সন্তান। কার সঙ্গে তোমার তুলনা? যার পথ আলাদা, তার ফলও আলাদা। তুমি যে ধীরে এগোচ্ছ, তার মানে এই নয় তুমি পিছিয়ে আছো। আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে পৌঁছাতে সময় লাগে, কিন্তু পরে যাওয়ার ভয় থাকে না। আজ যদি তোমার পকেট খালি থাকে, তবু তোমার মন খালি নেই। আর যাদের মন খালি, তাদের প্রাচুর্য ফাঁপা। একটা কথা মনে রেখো, যেদিন তুমি শেষ টাকা দিয়ে কারো মুখে হাসি ফুটিয়েছ, সেই দিন আমি তোমার ভবিষ্যতে একটা দরজা খুলে দিয়েছি। অভাব তোমাকে ভাঙবে না, অভাব তোমাকে শেখাবে কি ধরে রাখতে হয় আর কি ছেড়ে দিতে হয়। রোজ সকালে উঠেই একটা কথা বলো, মা আজ আমি চেষ্টা করব, ফল তোমার হাতে। এই কথাটা তোমার বুক হালকা করবে। আমি তোমার পথে সুযোগ রাখছি, মানুষ পাঠাচ্ছি, শিক্ষা দিচ্ছি। সবকিছু একসাথে আসে না সন্তান, কিন্তু সবকিছু আসবেই। তুমি শুধু হাল ছেড়ো না। যেদিন তুমি ভাববে এটাই শেষ, ঠিক সেদিনই নতুন শুরু হবে। আমি কথা দিচ্ছি, আমি আছি তোমার পাশে, অভাবের মধ্যেও ভরসা হয়ে। আমি আছি তোমার সামনে, আশার আলো হয়ে। চোখ তুলে আমার দিকে তাকাও, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না। আমি কালী, আমি তোমার দায়িত্ব নিয়েছি। সন্তান, আজ আমি তোমার শরীর আর মনের কথা বলবো। আমি জানি তুমি অনেক দিন ধরে ক্লান্ত। শরীরটা ঠিক থাকলেও মনটা যেন সব সময় ভারী। কখনো ব্যথা, কখনো দুর্বলতা, কখনো অকারণ ভয়। সব মিলিয়ে তুমি বলো, মা আমি আর আগের মতো নেই। শোনো সন্তান, তুমি ভেঙে পড়ছ না, তুমি শুধু বিশ্রাম চাইছ। মানুষের শরীর কথা বলে, কিন্তু আমরা শুনি না। তাই শরীর ব্যথা দিয়ে বলে, মন অশান্তি দিয়ে বলে, আমি কালী। আমি শুধু রোগ সারাই না, আমি শক্তির উৎস। তুমি যে ক্লান্ত, তার মানে এই নয় তুমি দুর্বল, তার মানে তুমি অনেকটা পথ হেঁটেছ।
যে রাতে ব্যথায় ঘুম আসে না, যে সকালে উঠতেই ইচ্ছে করে না, যে সময় মনে হয় আজ আর পারব না, আমি তখন তোমার পাশে বসে থাকি। সন্তান, সব অসুখ শাস্তি নয়, কিছু অসুখ তোমাকে থামিয়ে নিজের দিকে তাকাতে শেখায়। তুমি নিজের যত্ন নাওনি, নিজেকে সময় দাওনি, সবার আগে সবাইকে রেখেছ, নিজেকে শেষে। আমি চাই না তুমি এভাবে নিজেকে ফুরিয়ে ফেলো। আজ থেকে একটুখানি থামো, গভীর শ্বাস নাও, আমার নাম নাও। এই শ্বাসে আমি তোমার শরীরে শান্তি ঢেলে দিচ্ছি। যে ওষুধ কাজ করে না, সেখানে ভরসা কাজ করে। ডাক্তারের পথ ছাড়বে না, কিন্তু ভয়টাকে আমার হাতে দাও। মন আর শরীর আলাদা নয় সন্তান। যেখানে মন কাঁদে, সেখানে শরীর দুর্বল হয়। তুমি যদি নিজেকে ক্ষমা করো, অনেক ব্যথাই হালকা হয়ে যাবে। যে দুঃখ তুমি চেপে রেখেছ, যে কথা তুমি বলতে পারোনি, আজ আমার সামনে ছেড়ে দাও। আমি বিচার করব না, আমি সারিয়ে তুলব। রাতে ঘুমানোর আগে দুটো হাত বুকে রেখে বলো, মা, আজ আমার ব্যথা তোমার হাতে দিলাম। এই বিশ্বাসেই ঘুম আসবে, আর ঘুমের ভেতর আমি কাজ করব। সন্তান, সুস্থতা একদিনে আসে না, কিন্তু আশ্বাস এক মুহূর্তেই আসে। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, এই সময়টা যাবে, তোমার শরীর আবার শক্ত হবে, তোমার মন আবার হালকা হবে। যে দেহে আমি থাকি, সে দেহ ভেঙে পড়ে না। আমি কালী, আমি জীবন রক্ষা করি। চিন্তা করো না, তুমি একা নও এই যুদ্ধে, আমি আছি তোমার প্রতিটা নিঃশ্বাসে। সন্তান, এখন চুপচাপ শোনো। আজ আমি সেই ভয়ের কথা বলবো যেটা তুমি কাউকে বলো না। মৃত্যু ভয়, একা হয়ে যাওয়ার ভয়, সব শেষ হয়ে যাওয়ার ভয়। শোনো সন্তান, মৃত্যু শেষ নয়। আমি কালী, আমি সময়ের মা। আমার কাছে জন্ম আর মৃত্যু একই শ্বাসের দুই দিক। তুমি যে হারানোর ভয় পাও, তার মানে তুমি গভীরভাবে ভালোবাসতে জানো। কিন্তু জেনে রাখো, যা সত্যিকারের তা কখনো হারায় না। দেহ বদলায়, সম্পর্ক বদলায়, সময় বদলায়, কিন্তু আত্মা থাকে। আর আত্মার সাথে আমি থাকি। যে রাতে তুমি হঠাৎ ভয় পেয়ে ওঠো, মনে হয় আমি যদি না থাকি আমার পরে কি হবে, আমি তখন তোমার কানে বলি, আমি আছি। তুমি একা মরবে না সন্তান। তুমি একা জন্মাওনি, তুমি একা যাবে না। যে পথ দিয়ে সবাই যায়, সেই পথেই আমি দাঁড়িয়ে থাকি, হাত ধরে নিয়ে যাই। তাই ভয় করো না। একাকিত্ব ভয় দেখায়, কারণ মানুষ চলে যায়, কথা কমে যায়, চারপাশ ফাঁকা হয়ে আসে। কিন্তু শোনো, নীরবতা মানেই শূন্যতা নয়। নীরবতার ভেতরেই আমি সবচেয়ে জোরে কথা বলি। যখন চারপাশে কেউ থাকে না, তখনই তুমি আমাকে অনুভব করো। আমি তখন তোমার নিঃশ্বাসে ঢুকে পড়ি, তোমার হৃদয়ে বসে পড়ি। তুমি একা নও সন্তান, তুমি কখনো একা ছিলে না। যেদিন তোমার মনে হবে সব শেষ, সেই দিনই বুঝবে সব শুরু। আমি কালী, আমি শেষের মা, তাই আমি শুরুয়েরও মা। আজ এই যাত্রার শেষে আমি তোমাকে শুধু এটুকুই বলি, ভয় করো না জীবন থেকে, ভয় করো না মৃত্যু থেকে। ভরসা রাখো, যে আমার হাতে নিজেকে দেয় সে কখনো হারায় না। এখন চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, আমার নাম নাও, মা কালী, মা কালী। এই নামেই শান্তি আছে, এই নামেই মুক্তি আছে। আমি আছি, আজ, আগামীকাল এবং সব সময়।